ওই পড়তে চালু কর,
পড়বো না,
না পড়লে রেতে দেবো।
আমার খিদে লেগেছে, আমি খাবো।
বৌদি, বধূ খেতে চেয়েছে, খাবারটা নিয়ে এসো, খিদে পেয়েছে।
মা মিষ্টি খাবো, নিয়ে আসো।
মিষ্টি খেতে গেলে না হবে দাঁতে পোকা।
মাস্টার বাবু বোকা
শুধু বোকা কেন বললি, বোকার পরের ওয়ার্ডটা বল দে।
বোকা।
তো লিচি একটু পর দাঁড়া,
আগে মিষ্টি খাবো তারপর পড়বো।
তারপরে পড়াশোনা না করলে না ভরবো।
বাবুকে আমি বলি রোজ আগে খেয়ে নে তারপর পড়তে বসবি, সে তো শুনবেই না আমার কথা।
আগে খেতে হয় তারপর পড়তে হয়।
বধূ তাড়াতাড়ি খেয়ে নাও, পড়াশোনাটা চালু করতে হবে।
পড়াশোনায় একটুও মন দিচ্ছে না, একটু দেখবেন ওকে ভালো করে।
আমার কথা তো শুনে না, তা আমি কি বাল দেখবো?
পরে খাবো, আগে পড়বো।
বাপরে, এত ভালো ছেলে। ক খ গ।
ক খ।
বাবু মিষ্টিটা খেয়ে নাও তো, না তো মাছি পড়বে।
কেন তোমার লোভ লাগছে নাকি?
এই একদম চুপ, আমি মিষ্টি খাই না, আমি সুগার পেশেন্ট।
পড়াতে পড়াতে যে মিষ্টি দিকে দেখছো,
এই একদম চুপ, বাইলোক শুনতে পেলে ভাববে কি আমি লোভিষ্টি আছি।
বাড়ির সবাই জানে তুমি লোভিষ্টি।
একবার হয়তো চা টা করে দেয় না তোর বাপ মা, আর তুই ফের বলছিস।
কেন দিবে? তুমি কি ফ্রিতে পড়াচ্ছ?
বাবু আমার একটা কথা শুনবা?
কি হলো মাস্টার?
বাবু মিষ্টিটি খেলে তো।
আমার মিষ্টি আমি মন মতন খাবো, তোমার কি?
খা না খা, কার কি বাল হলো।
আমি মিষ্টি খাবো না, তুমি খেয়ে নাও।
আরে না না না, তোমার মিষ্টি তুমি খাও বাবু।
তুমি না খেলে আমি রাগ করব।
আরে বাবু তুমি খাও, আমি খাবো না। তুমি মুখের কথাটা বলেছো না, ওটাই যথেষ্ট।
দয়া করে একটা মিষ্টি খাও, দয়া করে একটা মিষ্টি খাও।
তুইও না খুব পারিস, আমি খাবো না।
একটা খাওয়া অনেকগুলো তো আছে,
খাবো খাবো তো অনেকক্ষণ থেকেই তো ভাবছিলাম রে, দিচ্ছিস যখন খেয়ে নি।
এত দেরি করলে হয় একটা মিষ্টি খাওয়ার জন্য?
আচ্ছা তুই রাগ করবি না তো, তোর মিষ্টি খাবো তো?
না না, আমি রাগ করবো না, খেলে আমি খুশি হব।
কই দে তো একটা দে।
খাও তাড়াতাড়ি একটা। মা আমার মিষ্টি খেলে, মা আমার মিষ্টি খেলে, আমার মিষ্টি দাও ঘুরিয়া, আমার মিষ্টি দাও ঘুরিয়া গলা থেকে।
হেই তুই তো আমাকে খেতে বললি, তোর বাপ মাইলা কি ভাববে আমাকে?
আমি একবার খেতে বলিনি।
এই কি ঢব্বার ছেলে রে, বাড়ি ঘরে ফাঁসিয়ে দিবে আমাকে।
মা আমার মিষ্টি খেলে, মা আমার মিষ্টি খেলে,
বাবু বাবু কালকে কিনে দিয়ে দেবো আসার সময়।
মা এখনই লাগবে, আর এখনই লাগবে, আর এখনই লাগবে।
কি হলো কি হলো বাবুর আবার কি হলো শুনি?
বাবু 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 চুপ চুপ, তোকে ক্যাডবেরি কিনে দেবো। এই শালা মনে হয় আমাকে ফাঁসাইলে।
কি হয়েছে বাবু, কি হয়েছে? কান্না কেন করছিস তুই?
আরে আরে কিছু হয়নি, পড়া পাইনি তো মেরেছি, তার জন্যই কান্না করছি।
মা আমার মিষ্টি খেলেছে।
মাগে আর মার মুখ দেখে তো আমার মনে হয় খেয়ে নিবে।
মা জানো কি হয়েছে?
কি হয়েছে রে বধু, বল তো আমাকে খুলে।
মাস্টার মিষ্টির দিকে তাকাচ্ছিল, খাবার লেগে মুখ লাড়ছিল।
তো কি হয়েছে?
বলে দাও তো সম্পূর্ণ মিথ্যা কথা, বলে দাও তো মাকে আমি মিষ্টি খাইনি আর তোমাকে মেরেছি পড়ার জন্য।
না মা, মাস্টার মিথ্যা কথা বলছে।
আর আপনি কেমন মাস্টার, ছাত্রের খাবার কেড়ে খাচ্ছেন?
হুম ঠিকই যে।
আরে বৌদি আমাকে খারাপ ভাবছে, আপনার ছেলেই বললো মিষ্টিটা খেয়ে নাও, তার জন্যই খেয়েছিলাম।
মা বলিনি, ভোগ দিয়ে বলছে।
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই, বাচ্চার খাবার কেড়ে খাচ্ছেন আপনি?
মা মাস্টারটা একটু লোভিষ্টি আছে।
বাবু মিথ্যা কথা বলতে হয় না, সত্যি কথাটা বলো তো।
মাস্টার মিষ্টি জোর করে খেয়েছে।
স্যার আপনার মিষ্টি খাওয়ার যখন এতই মন, তা আমাকে একবার বলুন, আপনি বাচ্চাটা খেয়ে নিলেন।
ঠিক আছে যান, আমার ভুল হয়েছে,
কান ধরে বলো ভুল হয়েছে,
আমার ভুল হয়েছে,
কান ভালো করে ধরে বলো।
সরি আমার ভুল হয়েছে।
বাবু ভালো করে পড়াশোনা করো তুমি।
বাবু পড়তে চালু করো।
আগে খাবো তারপর পড়বো।
ঠিক আছে, বারণ করলে তো ফের তোর মাকে ডাকবি, দিয়ে প্যা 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 করবি।
বলছে খাবি ছুটে আয় আয় খাবি আয়।
শালাকে আর একটা কেড়ে খেয়ে নেবো নাকি? কাল থেকে আমার বাল পড়াবে, পড়া দিয়ে আসবো না।